আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বেশ কিছুদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, কেমন লাগছে আপনাদের বলেন তো? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, সবকিছু মিলিয়ে খুব ভালোই লাগছে। এই ভালো লাগাটাকে দ্বিগুণ করার জন্য আমরা গতকাল সন্ধ্যাবেলা একটা ছোট্টখাটো পিকনিকের আয়োজন করেছিলাম। আজকে আমাদের পিকনিকের মেনু ছিল খিচুড়ি আর মুরগির মাংস। আজকে সারাটা দিনই ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, তো কোনো রকম ছাতি মাথায় দিয়ে চলে এসেছি সবাই মিলে ফুপুদের বাসায়, কেননা আমাদের সব সময় সব আয়োজন ফুপুদের বাসায় করা হয়। আর এই যে সবাই সবার বাসা থেকে সবকিছু নিয়ে আসছে, সবার বাসা থেকেই সবকিছু দিয়ে দিয়ে আজকের পিকনিকটা করা হবে। আর আজকের পিকনিকের কারণটা হচ্ছে ওয়েদার ডিমান্ড। এত সুন্দর ওয়েদারে বাসায় বসে একা একা মাংস আর খিচুড়ি খাইলে ভালো লাগে বলেন? খিচুড়ি মাংসের সাথে যদি একটু গল্প আড্ডা না হয় তাহলে কি জমে বলেন? তাই জন্যই তো আজকের আমাদের এই ছোট্ট আয়োজন।
খিচুড়ি আর মাংস রান্না করার জন্য যত মশলাপাতি কাটাকুটির দরকার ছিল আমরা সবাই মিলে বসে বসে সবকিছু কমপ্লিট করে ফেলেছি।
এখন শুধু রান্না করতে হবে। আর এদিকে আমার ছেলে আর আভা দুজনে মিলে একদম উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে আর আমরা ফুল ভলিউমে গান বাজিয়ে উড়াধুরা নাচ দেখছি। গত বছর বর্ষাকাল পার হয়ে যাচ্ছিল, বাট বৃষ্টির দেখা মিলছিলই না। আর এবছর একদম বছরের শুরু থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বর্ষা আসার সাথে সাথে তো একদম টানা বৃষ্টি লেগে গেছে। এইরকম টানা বৃষ্টি যে আর কতদিন থাকবে কে জানে।
বৃষ্টি তো ভালোই লাগে, বাট এরকম একটানা অনেকদিন ধরে বৃষ্টি হলে একটু বিরক্ত লাগে।
আজকে আমাদের পিকনিকের মেম্বার ছিল দশজন মোটামুটি। আমরা সবসময় যারা যারা থাকি আজকেও তারাই ছিল, এক্সট্রা কেউই ছিল না। তো মোটামুটি সবকিছু রেডি করা শেষ। এখন ফার্স্টেই হচ্ছে খিচুড়িটা চুলায় বসাবে, যার কারণে খিচুড়িটা রেডি করে দিচ্ছিল নোনার ফুপু। আর এদিকে রোশনি আপু মুরগি পরিষ্কার করে একদম কেটে ধুয়ে রেডি করছিল। মুরগিগুলো বাজার থেকে একদম জবাই করে একদম পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে, যার কারণে মুরগি পরিষ্কার করার হ্যাসেলটা নাই আপাতত। জাস্ট একটু ধুয়ে তারপর মুরগিগুলো সুন্দর করে কেটে নিয়েছে। আর এই মুরগি কাটাকাটির কাজটা রোশনি আপু বেশ ভালোই পারে, যার জন্য রোশনি আপুকেই মুরগি কাটার দায়িত্বটা দেওয়া হয়েছে। রোশনি আপু রান্নাঘরে বসে বসে মুরগি কাটছিল, আর এখানে যে সবাই মিলে বসে বসে টিভি দেখছে। সবার কাজ মোটামুটি শেষ, এই জন্য সবাই বসে রিল্যাক্সে এখন টিভি দেখছে।
তারপর মোটামুটি সব কাজ কাম শেষ করে আমি আর রোশনি আপু একটু কড়ি খেলতে বসে গেছি। ছোটবেলায় এই খেজুরের আটি দিয়ে আমরা অনেক কড়ি খেলতাম।
আপনারা কে কে খেজুরের আটি দিয়ে কড়ি খেলেছেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
তারপরে তো খেলাধুলা শেষ করে রোশনি আপু এক প্লেট শসা কেটে নিয়ে চলে আসছে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই তো আমাদের ফাইনালি পিকনিকের রান্না বান্না শেষ। আর আমাদের আজকের মেনু ছিল মসুরের ডালের খিচুড়ি আর মুরগির মাংস।
এই বৃষ্টির দিনে আপনারা আপনাদের দিনগুলো কিভাবে পার করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন খাওয়া দাওয়ার পর্ব। রোশনি আপু আর ছোট ফুপু সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। রান্নাটা কিন্তু বেশ মজা হয়েছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি আর মাংস খেতে খুবই মজা লাগছিল। সেজানা রকি আমাদের পিকনিকের গেস্ট ছিল, তারা রান্না শেষ করে তাদেরকে খবর দেওয়া হয়েছে, তারা এসে যে খাওয়া দাওয়া করছে। সেজান আজকে অনেক কম খাওয়া দাওয়া করেছে, কেননা সে নাকি আজকে মধুপুরে গিয়ে তিরিশটা সিঙ্গারা একাই খাইছে, যার কারণে তার পেটে একটু জায়গা নাই, সে খুবই কম খেয়েছে।
তো যাই হোক, বাইরে এখনো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করছি। বাসায় কখন যাব জানি না, বৃষ্টি শেষ হইলেই বাসার দিকে রওনা হব।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।